গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের পছন্দের সিরিয়াল রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে সুরঙ্গমা তো ফোন করে জানিয়েছে তনুশ্রীকে যে পুলিশ নিয়ে আসছে। সুরঙ্গমা বলার পরে তনুশ্রী যাই হোক একটু চিন্তায় পড়ে যায়, কিন্তু ওরা সবাই জানতো যে এমন ঘটনাটা ঘটবে, কারণ রাতে এই সমস্ত ব্যাপার নিয়ে কথা হয়েছে তাদের মধ্যে। তনুশ্রী আর জাহ্নবী ব্যাপারটা আলোচনা করছে। জাহ্নবী বলছে একবার মেজো কাকামণিকে জানালে ভালো হতো না। তখন তনুশ্রী আহ মেজো কাকামণি মানে তার আরণ্যকের বাবার কাছে যায় আর কি, কথা বলার চেষ্টা করে, কিন্তু আরণ্যকের বাবা খুব ব্যস্ত ফোন কলস নিয়ে, কারণ অনেকগুলো ফোন কলস যদি একটাও ছুটে যায় তো শুধু শুধু সেই লোকগুলো বাড়িতে এসে অপমানিত হবে, কারণ কোন রকম অনুষ্ঠান তো হচ্ছে না। তবুও তনুশ্রী আহ বলে আর কি আরণ্যকের বাবাকে সবটা, যে সুরঙ্গমা আসছে আর একা আসছে না, নিশ্চয়ই অনুমান করতে পারছো যে কাদেরকে নিয়ে আসছে। তো এই সমস্ত কথাবার্তা হতে হতে সুরঙ্গমা কিন্তু পুলিশ নিয়ে পৌঁছে যায় আহ আরণ্যকদের বাড়িতে। তারপর তো বলে যে আমি কি কারণে এসেছি, কেন এসেছি সবাই জানেন, তো প্লিজ আমাকে এই ব্যাপারে কোঅপারেট করুন। তারপর রোশনাইকে ডেকে দিতে বলে সুরঙ্গমা। তখন জাহ্নবী চলে যায় রোশনাইকে ডাকতে। জাহ্নবী তো রোশনাইকে রোশনাইয়ের কাছে গিয়ে রোশনাইয়ের ঘুম ভাঙায়। রোশনাই পুরো ধরপড় করে ওঠে যে কি হলো জাহ্নবীদি, আমি এক্ষুনি আসছি ফ্রেশ হয়ে। বলে না না তোমাকে ফ্রেশ হতে হবে না, তুমি তো আর বিয়ে বাড়ি যাচ্ছ না, আর যেই বিয়ে বাড়িটা হচ্ছিল সেটা তো তুমি নষ্ট করে দিয়েছো, তো এখন তোমার জন্য দেখা করতে, তোমার সাথে দেখা করতে আর কি কিছু গেস্টরা এসেছে, চলো তাদের সাথে কথা বলবে। গেস্টের কথা শুনে তো রোশনাই একটু অবাক হয়ে যায় যে না জানি কারা আবার এসেছে। আর এদিকে বাড়িতে পুলিশ দেখে তো ছোটু, বড় মা, মিনির বাবা সবাই একটু অবাক হয়ে যায়। মিনি তো সমানে বলছে দেখো না আমি কিন্তু কিছু করিনি, আমাকে কিন্তু নিয়ে গেলে হবে না, কিন্তু পুলিশ রোশনাইকে ধরতে এসেছে। মা, রোশনাই তো কোনো কিছু করেনি, তাহলে কেন ওকে নিয়ে যেতে এসেছে বলো তো? তখন তনুশ্রী, বাবলু এরা বলে যে বর্দা তোরা তোদের মেয়েকে সামলা, একটা সিরিয়াস কন্ডিশন চলছে, আর না হলে মেয়েকে নিয়ে তোরা সবাই ঘরে যা। বড় মা মিনিকে বোঝাচ্ছে চিন্তা করো না মিনি, রোশনাইকে কেউ নিয়ে যাবে না, ওনারা এমনি কথাবার্তা বলতে এসেছেন। ওদিকে জাহ্নবী রোশনাইকে বলছে যে এতদিন তো সবাইকে অনেক মিথ্যে কথা বলেছ, তো এবার ওনারা যেনারা এসেছেন তেনারা যা যা প্রশ্ন করবেন তুমি সঠিক অ্যান্সারটাই দিও। বলে আমি তো যা বলেছি সত্যি বলেছি জাহ্নবীদি। তখন জাহ্নবী বলে ওরকম ভাবে তো তোমাকে কেউ প্রশ্ন করেনি, সেই কারণেই তুমি যা পেরেছো বলেছো, তো এবার কিন্তু উত্তরটা সত্যি সত্যি দিও। এভাবে কথাবার্তা বলছে আর কি জাহ্নবী রোশনাইয়ের সাথে। আর এদিকে ছোট পুলিশকে বলছে যে শুধুমাত্র একজনের কথার ভিত্তিতে কিন্তু আপনারা কাউকে শনাক্ত করতে পারেন না, আর কিন্তু কেউ সাক্ষী দেয়নি এখানে, সুতরাং একজনের কথার ভিত্তিতে কি করে আপনারা একজনকে ব্লেম করতে পারেন।
পুলিশ বলছে যে দেখুন, আমরা কিন্তু শনাক্ত করতে এসেছি, আমাদের কাজটা আমাদেরকে করতে দিন। ছোটু বলছে শুধুমাত্র একজনের কথাকে দাম দিয়ে যে সত্যিই সত্যি কথা বলছে তার কথাকে মিথ্যে প্রমাণিত করবেন না। তখন সুরঙ্গমা ছোটুর উপরে আবার চিৎকার করছে, বলে একদম চুপ করে থাকো, তুমি কেন এসবের মাঝখানে কথা বলছো, তুমি কি পুলিশকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছো? ছোটু বলছে আমার কি দাম ম্যাডাম যে আমি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করব পুলিশকে? আমার একটা জিনিস মনে হলো আমি বললাম, কারণ আমার সেটা বলার অধিকার আছে। সুরঙ্গমা তখন চুপ করে থাকে। এরপরে তো ছোটুকে রাজা, তারপর আরণ্যকের বাবা এটা ওটা বলিয়ে চুপ করিয়ে দেয়। এরপরে রোশনাই নেমে আসে ওপর থেকে। রোশনাইকে দেখেই তো পুলিশ প্রশ্ন করছে যে আপনার নাম কি? তখন বলে যে রোশনাই। তখন সুরঙ্গমা বলছে এই যে এই হচ্ছে রোশনাই, আহ দেখুন পুলিশ বলছে আর কি যে আপনাদের সাথে তো শুনেছিলাম নাকি কি সম্পর্ক আছে। তখন আরণ্যকদের বাড়ির লোক বলছে না, ও আমাদের কেউ হয় না। এটা শুনে তো পুলিশ একটু অবাক হচ্ছে, শুনেছিলাম একটা নাকি কি সম্পর্ক আছে। তখন সুরঙ্গমা বলে হ্যাঁ আছে তো, ডিস্টেন্স রিলেশনশিপ, কিন্তু সেটা সূত্র ধরে তো ওর আমার বাড়িতে থাকা উচিত, কিন্তু ও দেখুন আমার বাড়িতে নেই, কিন্তু ও আছে আমার ভাবি জামাইয়ের বাড়িতে। তো ব্যাপারটা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা গোলমেলে ব্যাপার। তখন পুলিশ সুরঙ্গমার কথাতেই মাথা নাড়াচ্ছে। রোশনাইকে বলছে ডাইরেক্ট যে আপনি গরিমা মুখার্জিকে মারার চেষ্টা কেন করেছিলেন? আপনি ওনার গায়ে আগুন লাগিয়ে ওনাকে পুড়িয়ে মেরে ফেলতে চেয়েছিলেন। এইভাবে ডাইরেক্ট চার্জ করছে পুলিশ রোশনাইকে। এরপর ঠাম্মি বলছে যে রোশনাই সত্যিটা বলে দাও। তখন সুরঙ্গমা বলছে প্লিজ মাসিমা, আপনি এই ব্যাপারে কোনো কথা বলবেন না, পুলিশ চার্জ করছে তো তার কাজটা তাকে করতে দিন, আপনি চুপ করে থাকুন। তখন আহ মিনির বাবা বলছে যে রোশনাই মা, যেটা হয়েছে সেটা সত্যিটা বলে দে। আর দিকে ছোটও বলছে হ্যাঁ রোশনাই, যেটা তুমি দেখেছো ঘটতে সেই সত্যিটা তুমি বলে দাও, মাথা উঁচু করে বলো, ভয় পাওয়ার কোনো দরকার নেই। তখন রোশনাই বলছে পুলিশকে, ভয় তো আমি পাচ্ছি না, আপনারা তো আমাকে প্রশ্নই করেননি, আপনারা তো শুধুমাত্র আপনাদের স্টেটমেন্টটা আমাকে শুনিয়েছেন। রোশনাই বলছে আমার এখানে কিছু বলার নেই, আমি আহ সত্যিটা যে বলবো আপনারা তো সেই প্রশ্নটা সেরকম ভাবে আমাকে করেননি। যখন রোশনাই এরকম ভাবে কথা বলছে তখন সুরঙ্গমা বলছে দেখুন কেমন ঠ্যাটা মেয়ে দেখুন, মানে রোশনাইকে কথাটা বলতেও দিচ্ছে না, মাঝখানে এসে সুরঙ্গমা ব্যাঘাত ঘটাচ্ছে। সুরঙ্গমার সাথে তালে তাল মিলিয়ে বাবলু বলছে হ্যাঁ একদম ঠিক বলছে, এই ঠ্যাটা মেয়েটাকে আপনারাই পারেন শায়েস্তা করতে, দেখুন তো কিভাবে করা যায়, এইভাবে বলছে আর কি বাবলু। এদিকে তো রোশনাইকে নিয়ে তনুশ্রী, জাহ্নবী সবাই রাজা উল্টোপাল্টা কথা বলতে থাকে যে অনেক জ্বালা সহ্য করেছি আমরা এই মেয়েটার জন্য, আর ভালো লাগছে না, একে নিয়ে যান তো। জাহ্নবী বলছে বুঝতে পারছেন তো এই মেয়েটার জন্য আহ আজকে গরিমা যে না যার নাকি বিয়ে হওয়ার কথা ছিল সে বিয়ের মণ্ডপ থেকে ডাইরেক্ট হসপিটালাইজড হয়ে গেছে। যে পা ওর নাচের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই পা এমনভাবে ইনজিওর্ড হয়েছে যেটাকে অপারেশন করতে হয়েছে, জানা নেই যে এরপরে সে আর নাচতে পারবে কিনা কোনোদিনও। বুঝতে পারছেন নিশ্চয়ই ওই মেয়েটার মনের অবস্থা কি হয়ে আছে শুধুমাত্র এই মেয়েটার জন্যে। এভাবে রোশনাইয়ের ব্যাপারে সবাই কিন্তু আহ উল্টোপাল্টো কথা বলছে, দোষারোপ দিচ্ছে।
এদিকে আরণ্যক ডাক্তারের সাথে কথা বলছে। ডাক্তার বলছেন যে ওনার মানসিক অবস্থা খুবই খারাপ, উনি পুরো ট্রমাটাইজড হয়ে রয়েছেন। ওনাকে আমরা কাউন্সিলিং করারও অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কথা বলাতে পারছি না। আমাদের মনে হচ্ছে যে উনি খুব শখ পেয়ে আছেন যে কেউ ওনাকে মারার চেষ্টা করছিল। যদি ওনাকে এরকম ধারণা দেওয়া যায় যে ওনাকে যে মারার চেষ্টা করছিল তাকে তার শাস্তির ব্যবস্থা করা হচ্ছে হচ্ছে আর কি, যথাযথ শাস্তির ব্যবস্থা। আর তার সাথে এটাও বলা যায় যে ওনার পায়ের এমনি বেশি কোনো সমস্যা হয়নি, উনি আবার আগের মতো নর্মাল লাইফ লিড করতে পারবেন। তো এই ধারণাগুলো যদি ওনার মনে দেওয়া হয় তাহলে আশা করা যায় যে উনি হয়তো আবার সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন। আরণ্যক বলছে যে আমি তাহলে একবার কথা বলে দেখি, আমাকে বলবে নিশ্চয়ই। বলে হ্যাঁ, আমরা সেই জন্যই আপনাকে অ্যালাউ করছি, না হলে ন্যাচারালি আমরা এইরকম পেশেন্টের ইয়েতে কিন্তু অ্যালাউ করি না। হ্যাঁ, পাটা হয়তো খুব বেশি যে সিরিয়াস বলবো সেটা নয়, কিন্তু যতটা পুড়ে গেছে হয়তো ভবিষ্যতে নাচতে গেলে পায়ে টান ধরতে পারে, সেই জন্যই হয়তো আমরা একটা প্লাস্টিক সার্জারি ব্যবস্থা করলেও করতে পারি, সেটা আমরা আজকে সিদ্ধান্ত নেব। আরণ্যক বলছে যা টাকা পয়সা লাগে আপনারা চিন্তা করবেন না, কোনো অসুবিধে নেই, আপনারা শুধু যে করেই হোক ওর জন্য যেটা ভালো ওকে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন। তখন ডাক্তার বলছে আপনি একদম চিন্তা করবেন না, আমরা আমাদের যথাসাধ্য দিয়ে চেষ্টা করবো আর কি, কোনো অসুবিধে হবে না। আর ওনাকে বার্ন ওয়ার্ডে রাখা হয়েছে, আপনি যান, কিন্তু বেশিক্ষণ সময় নেবেন না, কারণ ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে, আমরা যার জন্য পুলিশকেও অ্যালাউ করিনি সেখানে, যে ইনফেকশনের সাথে সাথে হয়তো ওনার মনের অবস্থাটাও আরো খারাপ হতে পারে, সেই কারণে আপনি যান, কিন্তু দু মিনিটের বেশি থাকবেন না। এরপরে আরণ্যক চলে যায় গরিমার সাথে দেখা করতে। এদিকে তো পুলিশ রোশনাইকে ডাইরেক্ট চার্জ করছে যে আপনি সত্যিটা বলুন যে আপনি গরিমা মুখার্জিকে মারার চেষ্টা করেছেন কিনা। রোশনাই বলে যে কোন সত্যিটা বলবো বলুন আমাকে। বলে আপনি তো মারার চেষ্টা করেছিলেন তাই না, এইভাবে ডাইরেক্ট চার্জ করে প্রশ্ন করছে আর কি। রোশনাই বলছে যে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, গরিমা দিদির গায়ে আগুনটা পড়ে গেছিল মাত্র, কিন্তু আমি এই কাজটা করিনি। তখন পুলিশ বলছে আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মারার চেষ্টাটা করেছিলেন, আগুনটা আপনি ফেলেছিলেন। তখন ছোট রেগে যায়। ছোট বলছে আপনি কি করে বলছেন, আপনি তো স্পটে উপস্থিতই ছিলেন না, তাহলে আপনি কি করে বলছেন যে রোশনাই মিথ্যে কথা বলছে? তখন সুরঙ্গমা বলছে খবরদার, তুমি এর মাঝখানে কথা বলার একদম চেষ্টা করবে না। বাবলুও বলছে ছোটুকে যে তুই কেন এর মাঝখানে কথা বলছিস? ছোট বলছে আশ্চর্য তো, আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আমি করতেই পারি সেটা, যে উনি তো স্পটে উপস্থিতই ছিলেন না, তাহলে উনি কিসের ভিত্তিতে বলছেন যে রোশনাই মিথ্যে কথা বলছে? উনি কি দেখেছেন যে রোশনাইকে আগুন লাগাতে? তাহলে উনি কিসের ভিত্তিতে বলছেন? পুলিশ বলছে যে আমাদের কাছে স্টেটমেন্ট আছে, সুরঙ্গমা মুখার্জি আমাদেরকে স্টেটমেন্ট দিয়েছেন, তার ভিত্তিতে আমরা কথা বলছি। যাই হোক, এত কথা বলে আমরা সময় নষ্ট করব না, আমরা ওকে নিয়ে যাচ্ছি। বড়মা রিকোয়েস্ট করছে যে দয়া করে ওকে নিয়ে যাবেন না, এইভাবে ওর জীবনটা নষ্ট করে দেবেন না। তখন সুরঙ্গমা আবার বলে যে বাহ, যেই মেয়েটা মানে আমার মেয়ে এই বাড়ির বউ হবে তার চিন্তা না করে আপনারা এই বাড়ির একটা কাজের লোকের চিন্তা করছেন, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়নি না যে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে এমন কথা বলছেন।
তার মানে রোশনাই যা খুশি তাই করতে পারে, আমার মেয়ে আমার জামাইয়ের মাঝখানে ঢুকে তাদের সম্পর্কটা নষ্ট করতে পারে, আমার মেয়েকে খুন করতে পারে, কিন্তু ওর বেলা সাত খুন মাফ। মিনির বাবা রেগে যায়। মিনির বাবা সুরঙ্গমাকে বলছে, আপনি কিন্তু আনপার্লামেন্টারি কথাবার্তা বলছেন, এইভাবে কথাবার্তা বলার রাইট কিন্তু আপনার নেই। তখন তো মিনির বাবাকে আবার আরণ্যকের বাবা চুপ করাতে যায়, সুরঙ্গমা অনেক উল্টোপাল্টা কথা বলে। এরপরে তো রোশনাইয়ের নামে জাহ্নবী, আরণ্যকের বাবা অনেক উল্টোপাল্টা কথা বলতে থাকে, যা পারে তাই দোষারোপ দিতে থাকে। পুলিশ তখন বলছে যে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি। ছোট বলে যে কোনো প্রমাণের ভিত্তি ছাড়া, কোনো প্রমাণ ছাড়া আপনারা ওকে নিয়ে যেতে পারেন না এইভাবে, শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে। পুলিশ বলে আমাদের ডিউটিটা আমাদের আমাদেরকে বোঝাতে আসবেন না, আমরা সন্দেহের ভিত্তিতে কাউকে নিয়ে যেতেই পারি, পরে যদি প্রমাণিত হয় যে উনি কোনো দোষ করেননি তাহলে ওনাকে ছেড়ে দেওয়া হবে। তখন মিনির বাবা বলছে, হ্যাঁ পারেন তো, ততক্ষণে ওর উপরে যে পাবলিক হিউমিলিয়েশন হবে, একটা মেন্টাল টর্চার হবে, সেই দামটা কি আপনারা দেবেন? দেবেন না তো। ততক্ষণে তো ওর যা ক্ষতি হওয়ার অলরেডি হয়ে যাবে। এদিকে তো রোশনাই খুব কান্নাকাটি, মানে রোশনাইয়ের সামনে আর কি মিনি খুব কান্নাকাটি করছে যে না তুই কিছুতেই যেতে পারিস না। রোশনাই তখন বোঝাচ্ছে, চিন্তা করো না মিনি, আহ যদি ঈশ্বর চান তাহলে ঠিক আমি নির্দোষ প্রমাণিত হয়ে এই বাড়িতে ফিরে আসবো, তুমি চিন্তা করো না। আহ তখন বড় মাকে বলে যে আমি আসছি। পুলিশও অ্যারেস্ট করার জন্য আরো দুটো পুলিশকে পাঠিয়ে দেয় রোশনাইয়ের কাছে। ছোটরা বলছে আর মিনির বাবারাও যে তুই চিন্তা করিস না একদম, আমরা তোর পাশে আছি, আমরা জানি যে তুই একদিন ঠিক নিজেকে নির্দোষ প্রমাণিত করে মাথা উঁচু করে এই বাড়িতে ফিরে আসবি। এদিকে ছোটু গেছে সেই বড়দিদিমণির কাছে, মানে মাধবীলতার কাছে, যে রোশনাইকে তো পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমার দৃঢ় বিশ্বাস যে সেদিন আপনি কিছু একটা দেখেছিলেন, যার জন্য পরে আপনি রোশনাইয়ের সাথে আলাদা করে কথা বলেছিলেন, আর আপনি যেটা দেখেছিলেন আমার এটাও দৃঢ় বিশ্বাস যে আপনি সেদিন আহ মোবাইলে সেটা রেকর্ড করে রেখেছেন। মাধবীলতা বলছে, আমি কি অন্তর্যামী নাকি? আমি কি আগে থেকে জানতাম যে এরকম কোনো ঘটনা ঘটবে যে সঙ্গে সঙ্গে মোবাইল বের করে রেকর্ড করতে শুরু করে দেবো? ঘটনাটা তো একদম সাডেনলি ঘটেছে, একদম হঠাৎ করে, সেটা রেকর্ড করার কোনো সিচুয়েশনই ছিল না সেই সময়। তখন আহ ছোট বলছে, তাহলে কি রোশনাইকে বাঁচানোর আর কোনো রাস্তা নেই? বলে আছে, একটা রাস্তা আছে। তখন ছোট বলে কি সেই রাস্তা? আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পর্বের বিস্তারিত যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।